এইটা কম দিলে তো, এই যে এটাতে দুটো করে হয় কি
কোনটা কম দিলাম? এটা যে দিলাম ব্যাস।
এই চাটনিটা ভালো লাগে না, মানে ভালো লাগে, এটা অতটা ভালো লাগে না। হ্যালো, আজকে 20 তারিখ, মাঝখানে 19 তারিখ চলে গেছে। আমি 19 তারিখ বলতে যাচ্ছিলাম আজকে, যাই হোক মাঝখানে 19 তারিখ চলে গেছে, 20 তারিখ। কালকে আমি ব্লগ বানাইনি, সকালে ব্লগও বানাইনি, তারপরে ব্লগও বানাইনি। তার কিছু কারণ আছে, তো আমি কারণটা বলছি, কিন্তু আগে আমাকে এখন খেতে যেতে হবে, খাওয়া দাওয়া রেডি। সকালে ভিডিওটা বানানোর পরে আমি একটু বাথরুম ফাথরুম পরিষ্কার করছিলাম, বাথরুম পরিষ্কারের ভিডিও তো দেখাতে পারবো না। তো এখন খাওয়ার মা হয়ে গেছে। মা আজকে আমি রান্না বান্না কিছু করিনি, মাই রান্নাটা করেছে। আর আজকে মা তো গরম, বিভৎস গরম আজকে। ওই মা ওখানে করছে রান্না। আর এদিকে এটা কি পাবদা মাছ মা?
হ্যাঁ, ওই চাল কুমড়া আর চিংড়ি মাছ।
এটা ডাল,
চাল কুমড়া চিংড়ি মাছ একটা শুক্তোর ডাল।
আর ওই সাইডেরটা এটা পাঁপড় তো নেই,
ওটা টক, আমের টক। পাঁপড়ে যে ভাজছি, আমের টক তো খাবি, এটা পাতলা তো।
তাহলে থাক,
বাবা এমনি পাপড় ভাজছি, আর পাঁপড় এমনিও ভাজছি।
তাহলে থাক। ওই হচ্ছে খাবার। আর আজকে বিভৎস গরম, তো একটা মানে কিভাবে ব্লগ বানাবো সেটা বুঝতে পারছি না।
অসম্ভব গরম রে,
আর খেয়ে দিয়ে তারপরে কথা বলছি।
লাইটটা জ্বালা।
তো এখন বাজে সন্ধ্যা 6:36, বাইরে অন্ধকার। বলেছিলাম খাওয়ার পরে আসবো, কিন্তু এতটাই গরম আজকে আর মানে দিচ্ছে না শরীর। আমি তো বাড়িতে, তাই আমার এই অবস্থা, যারা বাইরে আছে তাদের কি অবস্থা বুঝতে পারছি। যাই হোক, এখন এই চাটাই খাবো, চা খাই। চা খেতে খেতে যেটা বলা সেটা হচ্ছে কি, কালকে কলকাতায় গেছিলাম একটু একটা কারণে, একটা ইন্টারভিউ ছিল, তো সেই ইন্টারভিউটা দিতে গেছি। হয়েছে টুকটাক মোটামুটি ভালো, সবই যে বলে দিলাম ঠিকঠাক মোটামুটি ভালো, যাই হোক হয়েছে টুকটাক। এখনো তার রেজাল্ট কি সেটা জানা যায়নি, সেটা জানা যাবে কয়েকদিনের মধ্যে। তো এটাই কারণ কালকে কেন আমি আসতে পারিনি, ব্লগ দিইনি বা করিনি, কারণ সকালবেলা বেরিয়েছিলাম, 9টার ট্রেন ধরেছিলাম, আর ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গেছে। তো বাইরে প্রচন্ড গরম ছিল। তো এতদিন একটা রেগুলার রুটিনের মধ্যে ছিলাম, তখন কোনো অসুবিধা হয়নি, কিন্তু এতদিন বাদে হুট করে আবার বেরোনো তো না একটু প্রবলেম হচ্ছিলো। আর মাথা প্রচন্ড ধরেছিল কালকে রাত্রিবেলা এসে, তো সেদিক দিয়ে সেই জিনিসটা হয়নি, তাই কালকে আর করে ওঠা হয়নি। আর এই ব্লগগুলো করতে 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 এমন হয়েছে যে একটা দিন কালকে করতে পারিনি বলে আমারও খারাপ লাগছিল। তো ঠিক আছে, মাঝে সাঝে একটা দিন এক এক দিন হয় এরকম, সব কিছুতে চাকরিতেও একটা ব্রেক থাকে, একটা দিন অন্তত ছুটি থাকে, সেখানে ঠিক আছে, অসুবিধা নেই। চেষ্টা করবো এরকম যাতে না হয়।
কিন্তু এখন বাজে সন্ধ্যা, আজকে সেরকম কিছু দেখাতেও পারিনি রান্না বান্না কি, আগে রান্না কিছু করিনি, রান্না যা করেছে মা করেছে, রান্না কি হয়েছে সেটা দেখিয়েছিলাম। আর সত্যি কথা বলতে ঘরের মধ্যে বসা যাচ্ছে না। এই আর রাত্রিবেলা মা বলছে রান্না করবে না, তো রান্না বাইরে থেকে কিছু আনতে হবে। তো দেখি যদি কিছু আনা হয় তখন একটু ভিডিও করবো বাইরে বেরোনোর সময়, ততক্ষণ দেখছি। যেটা বলছিলাম যে রাত্রিবেলা খাওয়ার মা বলছে করবে না, বা করার কোনো এখন গরমের মধ্যে করাটা পসিবল না। তো আমাদের বাড়ির সামনে একটা এই ধোসার গাড়ি দেখা যাচ্ছে এই জায়গাটাতে, আমি যাচ্ছি এখান থেকে। তো ওখানে একটা ধোসার গাড়ি, মানে মা যখন অসুস্থ ছিল, মা যখন কিছু খেত না তখন, পরে বলছি ধোসাটা বানানোটা দেখি। বানানো রাখতে খাওয়া। তুমি এতদিন আসো নাই কেন? একদিন ফোন করা হতো।
সব ডবল ডবল দিয়ে দিই।
এইটাতে কম দিল তো।
কোনটা কম দিলাম?
এই যে এটাতে দুটো করে হয় কি করে?
না, এটা যে দিলাম কেন, ওইটা দেখাও। ব্যাস।
এত কিছু কিভাবে নেবো?
পড়বে, পড়ে যাবে, পড়ে যাবে।
দুটো হাতে নিয়ে নাও।
তোমার একদিন কি হয়েছিল?
বলো দাদা। না আসি তো।
হ্যাঁ, ফোনের পর ফোন করে যাচ্ছি,
একদিন ফোন করা হতো, ফোন নিয়ে হতো,
হ্যাঁ দাদা একটা দিয়ে দেবো,
ফোনের পর ফোন করে।
তখন দরকার ছিল বেশি।
কষা দেবো?
ধোসাটা হচ্ছে গিয়ে আমার বাড়ির সামনে দিয়ে আসে। যখন আমার মার শরীর খারাপ হয়েছিল তখন মা কিছু খেত না, মাকে তেল নুন ঝাল এগুলো দেওয়া বারণ ছিল। মা অনেকদিন ধরে বলছিল যে ধোসা খাবো ধোসা খাবো, আর আমাদের এখানে ধোসার তেমন দোকান নেই। আমি অনেক ঘুরেছিলাম, পাইনি অশোকনগর। তো সেদিন অফিস থেকে আসার সময় আমিও আসছি, দেখছি এও যাচ্ছে। তখন আমি একে দেখে মাকে ফোন করলাম, মা খাবে? মা বললো হ্যাঁ। তো আমি এর থেকে রাখলাম, তখন আর তার ফোন নাম্বারটা নিয়ে নিয়েছিলাম। তারপরে এরপরে এক দুদিন ফোন করে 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 এসেছিলো, কিন্তু তারপর থেকে আর যতবার ফোন করেছি আর আসেনি। তো আজকে যাচ্ছি, আর আজকে আমাদের রাত্রে খাবারও ছিল না, তো সেতে একদিকে ভালো হয়ে গেল যে আমাকে আবার বাইক করে খাবার আনতে হবে। মা বলছিল মোগলাই খাবে, কিন্তু আমি দিতে চাই না আমাকে একটু তেল ভাজা খাবারটা। আমি ভাবলাম থাকে, এটা যখন আছে হয়ে যাবে, রাত্রে খাবার হয়ে যাবে আজকের মতো। মা খাবে ইডলি, আমি আবার বাবা খাবো ধোসা। তো মোটামুটি আজকের রাত্রের মতো চিন্তার বিষয় হলো না। এই হচ্ছে গিয়ে এই ধোসা, আর এর সাথে যেগুলো দেওয়া হয়, এটা ডিম সিদ্ধ সন্ধ্যাবেলা মা করেছিল খাওয়ার জন্য, আমি খাইনি, তো এখন সেই ডিম সিদ্ধটা মারবো। এই হচ্ছে খাবার দাবার চলছে। এই চাটনিটা ভালো লাগে না, মানে ভালো লাগে, এটা অতটা ভালো লাগে না।
আজ আমরা এখানে শেষ করছি খাওয়া দাওয়া। আর আজকে বেশি ব্লগ করা হয়নি, কারণ প্রচণ্ড গরম, যেটা বললাম মাত্র অতিরিক্ত গরম। তো কিছুই না, সামান্য যা করি সারাদিন সেটাই দেখায়, কিন্তু আজকে যা করেছি সেটাও দেখাতে পারিনি। বাথরুম পরিষ্কার সেটা দেখানো যাবে না।
কেমন করেছি সেটা দেখাবি?
না, সে তো তুমি করো একদিন, দেখিয়ে দেবো ওখানে যদি।